আমরা চলে এসেছি রোহান TVs শোরুমে। আজকে উদ্বোধন উদ্বোধন মোটামুটি পালা চলছে। আর গাড়িগুলো সেই বেলুনের মাধ্যমে ভালো করে সাজানো হয়েছে। চারিদিকে গাড়ি গাড়ি। আর TVS এর গাড়িগুলো প্রচুর হারে দেখতে সুন্দর, ভালো কোয়ালিটি, অনেক রকম কালেকশন আছে। যারা নিতে ইচ্ছুক তারা শিগগির যোগাযোগ যোগাযোগ করো রোহান TVs শোরুমে, আর নিয়ে চলে যেতে পারো উন্নত ধরনের গাড়ি। দেখতেই পাচ্ছ সেই গাড়ির কালেকশানগুলো অনেকটি আছে। আমরাও সবাই চলে এসেছি TVS শোরুমের উদ্বোধনের দিনে। আর চারিদিকেই গাড়ি গাড়ি, প্রচুর হারে গাড়ি আছে। যারা নেওয়ার ইচ্ছুক তারা কন্ট্যাক্ট করে আসতে পারো, ডাইরেক্ট শোরুমে এসেও কথা বলতে পারো। অনেক রকম গাড়ি আছে, গাড়িগুলো সহজ কিস্তির মাধ্যমেও পেয়ে যেতে পারো। দুর্গাপূজায় অনেক রকম অফার আছে, দুর্গাপূজার মাধ্যমে অনেক রকম অফার ছেড়েছে। অফারগুলো যদি নিতে চাও তাহলে তাড়াতাড়ি চলে আসো আর গাড়ি বুক করে যেতে পারো। আমরাও অনেকজন, চরম হারে ভিড় আছে। ভিড়ের মাধ্যমে দেখো সবাই ফিতা কাটার মাধ্যমে সবাই উপস্থিত হয়েছে আর ফিতা কেটে উদ্বোধন করেছে। আমরাও আছি, অনেক ক্রিয়েটারগুলোও এসছে। আর TVS এর শোরুমের ভিতরে চরম হারে ভিড় আছে। আর ভিড়ে দেখতেই পাচ্ছ অনেক লোকজন বসে আছে, অনেক ক্রিয়েটারগুলো ভিডিও পোস্ট করা করছে বা ফটো তুলছে, আর অনেকজনে এখানে এসছে। আর তা দেরি না করে তাড়াতাড়ি এসে যোগাযোগ করো। Rohan TVS showroom, Fatehpur Kajimor. কিছু কিছু ফেসবুকের ক্রিয়েটারগুলো এসছে উদ্বোধনের দিনে, তাড়াতাড়ি চলে আসতে পারো আর গাড়িগুলো বুকিং করতে পারে নিতে পারো। গাড়িগুলো অনেক সহজ কিস্তির মাধ্যমেও দেওয়া হচ্ছে।